নিজের অনুভূতিগুলো কাউকে বোঝানো সত্যি অনেক কঠিন। মন থেকে চাওয়া জিনিসগুলোই মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। যেটা খুব বেশি পাওয়ার ইচ্ছা থাকে সেটাই মানুষ বেশিরভাগ হারিয়ে ফেলে। আমি সেই শহরকেই ঘৃণা করি যে শহরের মানুষগুলো স্বার্থের জন্য প্রতিনিয়ত রং বদলায়। একবার ফ্যামিলির প্রবলেমে পড়ে দেখুন, দুনিয়ার কোনো কিছুই আর ভাল লাগবে না। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আগলে ধরতে নেই, দূরে থাকতে হয়। মানুষ কেন এমন হয়? দেখতে লাগে মায়া, কাছে এলে অভিনয়, দূরে গেলে কিছু নয়। এই কি মানুষের পরিচয়? তাই তো মানুষকে বিশ্বাস করতেই ভয় হয়। মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত। আপন হতেও সময় নেয় না, আবার পর হতেও সময় নেয় না। যারা খেটে টাকা কামাই করে তার টাকার মূল্য বোঝে, আর যারা পরের টাকা মেরে খায় তারা টাকার মূল্য কখনোই বোঝে না। বর্তমান সম্পর্কগুলো এমন হয় যে খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। নীরবে অনুভব করা মায়াগুলো অদ্ভুত সুন্দর। শখের বয়সে একটা মানুষ পছন্দ করেছিলাম, সত্যি জানতাম না যে তার এতটা দাম। সময়ের অপেক্ষায় থাকলে জীবনে অনেক কিছু পাওয়া যায়, আর কিন্তু মানুষের অপেক্ষায় থাকলে জীবনটাই শেষ হয়ে যায়।
মানুষের দুই একটা মধুর মধুর কথাতেই যাদের মন গলে যায়, তারা জীবনে ভীষণভাবে ঠকে যায়।